Hello everyone, তো চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো দেখো আমি রেডি হয়ে চলে এসেছি। তো আমাকে কেমন লাগছে?
একটু চা নিয়ে আসো তো, চা।
আমি এখন ভিডিও বানাচ্ছি, একদম ডিস্টার্ব না। তো যাই হোক, আমি যা বলতে চাই, সবাই আমাকে লাইক করো, কমেন্ট করো, বেশি বেশি করে কমেন্ট করো।
চলো একটু চা নিয়ে আসো না।
বলছি না ভিডিও বানাচ্ছি, একদম ডিস্টার্ব করতে না।
এই নাইটি ফাইটি পরে কেউ ভিডিও বানায়? হ্যাঁ,
আমি ভিডিওটা করে নিই, তারপরে যা কিছু বলার। তো তো গাইজ
তোমার ভিডিওর জন্য আমি কি চা খাবো না?
তো গাইজ আমাকে সবাই বেশি বেশি করে লাইক করো আর বেশি বেশি কমেন্ট করো। তোমরা আমাকে ভালোবাসা দিবে, আমিও তোমাকে ভালোবাসা দিব। তুমি আমাকে স্টার দাও, আমিও তোমাকে স্টার দিব। তো ওহো, আমি এখন ভিডিও বানাচ্ছি বলছি না, আমি এখন চা নিয়ে আসতে পারবো না, কোনো ডিস্টার্ব না।
নিয়ে আসো না চাটা।
তো গাইজ, তো দেখো আমি রেডি হয়ে গেছি। তো কেমন লাগছে আমাকে?
ভালো লাগছে, ভালো লাগছে, চা নিয়ে আসো যাও। নাইটি পরে ভিডিও বানাচ্ছে, আবার কেমন লাগছে কেমন লাগছে।
নাইটি পরে ভিডিও বানাবো না তো কি করে ভিডিও বানাবো? হ্যাঁ, আমাকে মনে হয় কত চুড়িদার কিনে দেয়।
চুড়িদার পরে মেকআপ টেকআপ করে তারপরে ভিডিও বানাও।
সামনে তো দুর্গাপুজো, দেখি কতটা দেয় আমাকে চুড়িদার কিনে। তখন আমি সেজে গুজে ভালোভাবে নতুন জামা কাপড় পরে তারপরে ভিডিও করব। দেখি
আর শোকেসে কি চুড়িদারগুলো কি পচবে?
কোথায় আমার চুড়িদার। বছরে একটা দেয় কি না, বছরে একটা, একটার থেকে বেশি না, একটা শাড়ি একটা চুড়িদার।
হ্যাঁ, বের করবো আমি, যাও চুপচাপ চা চা নিয়ে আসো যাও। যেটা বলতেছি এটা শোনো।
আবার ডিস্টার্ব, আমি এখন ভিডিও বানাচ্ছি বলছি না, না।
আর ভিডিওটা পরে করো না, একটু চা দাও তারপরে করো।
সারাদিন বসে বসে দেখো এই যে ল্যাদ খাচ্ছে,
মহা মুশকিল ব্যাপার, আমাকে দেখানোর কি হলো আবার?
ল্যাদ খাচ্ছে, সারাদিন বসে বসে ল্যাদ খাই। আর এরকম শুয়ে শুয়ে অর্ডার করবে আমাকে।
আর আমাকে দেখাতে লাগবে নাকি? যাও তুমি করো ভিডিও, আমাকে একটু চা দিয়ে তারপরে করো ভিডিও, যাও একটু চা দাও ফটাফট দাও, যাও যাও যাও।
আমি এখন চা বানাতে পারবো না, আমি ভিডিও বানাচ্ছি। তো গাইজ
আচ্ছা পাগলের হিসেবে।
বলছি না কোনো ডিস্টার্ব হবে না, ভিডিওর মাঝখানে কোনো ডিস্টার্ব না।
আরে একটু চা দাও তারপরে তুমি ভিডিও বানাও না। ভিডিও বানাবো তো একটু ভালো করে মিশে টিশে করে তারপরে করো।
তো কেন আমি নাইটি পরে ভিডিও বানাচ্ছি, কি খারাপ আছে তাতে?
আশ্চর্য ব্যাপার রে। ঠিক আছে, ভালো ভালো ভালো, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, একটু চা দাও যাও।
তোমরাই দেখো দেখো। আচ্ছা আমি দেখছি তো সামনে দুর্গাপুজো, দেখি কয়টা ড্রেস আমাকে কিনে দেয়, কয়টা শাড়ি কিনে দেয়, তারপরে আমি ভালো মতো সেজে গুজে ভিডিও বানাবো। কি বলো ভাই তোমরা? হুম, তখন আমি ভিডিও বানাবো সেজে গুজে।
ঠিক আছে, আচ্ছা চা নিয়ে আসো যাও, তারপরে আবার
তো দেখো এই যে দেখো, এই যে সারাদিন বসে বসে এখানে মানে খেয়ে দেয়ে কোনো কাজ নেই, আর কি করবে, এই যে মোবাইল দেখছে দেখো।
কোথায় মোবাইল দেখছি যে?
তো তোমরা দেখতে পাচ্ছ দেখো, এই যে দেখো, এই যে আমার সোফার অবস্থা দেখো। দিনের বেলায় এইখানে শুয়ে থাকবে, মোবাইল চালাবে, আর দেখো আমি সারাদিন এই যে গোছাই, এই যে বিছানা দেখো, দেখো তোমরাই দেখো, এই যে
কি দেখো কি, চা নিয়ে আসো যাও।
লেপ খাচ্ছে, লেপ লেপ যাকে বলে।
মহা মুশকিল ব্যাপার।
এখন কোনো চা হবে না।
ঠিক আছে ঠিক আছে, চা নিয়ে আসো যাও।
এই যে মোবাইলটা এখানে রেখে দিয়েছে বলার পরে দেখো।
বলার কি আছে, মোবাইল তো সবাই দেখে।
তো গাইজ, আমার হাজবেন্ডকে একটু ফলো করে দিও, ফলো ব্যাক করে দিবে, স্টার দিয়ে দিও, স্টার দিবে, একটু ভালোবাসা দিলে ভালোবাসা দিবে।
একদম একদম
কি ঠিক বললাম?
একদম সুপার। আমার চ্যানেলকে সাপোর্ট করো, তোমাদেরকে স্টার দিব, তোমাদেরকে সাপোর্ট করবো একদম।
হ্যাঁ, আজকাল এটাই চলছে ফেসবুকে।
চলো চা নিয়ে আসো, যাও চা খাই যাও।
তো দেখো, আর এই যে এই যে হচ্ছে এই যে জামা কাপড় খুলে ফেলে রেখেছে দেখো। সারাদিন আমি এগুলো গোছাবো আর এইরকমই করে। এই যে দেখো, শুয়ে শুয়ে মোবাইল দেখছে।
আরে মহা মুশকিল ব্যাপার হচ্ছে হচ্ছে, যাও একটু চা নিয়ে আসো, যাও তারপরে ভিডিও করো।
এই সময় কেউ চা খায় না। এই কটা বাজে এখন, এই সময় চা খায় না।
কটা বাজে এখন?
আর এই যে দেখছো আমার সোফাটার কি হাল, শুয়ে থাকে থাকে। আর এই যে আর একটা জায়গা তোমাদেরকে দেখাচ্ছি দেখো, এই হলো আমাদের দোকান, জুতোর দোকান। লাইটটা একটু কম হয়ে গেছে, তো তোমরা দেখে নিও। আর এই যে এখানে বন্ধুরা আসবে, এখানে বন্ধুরা এসে আড্ডা মারবে। আর এই জায়গাটায় আমার হাজবেন্ড শুয়ে শুয়ে অর্ডার করবে, চা নিয়ে আসো, উমুক নিয়ে আসো, জল নিয়ে আসো, হ্যান নিয়ে আসো, ত্যান নিয়ে আসো। আর আমি ভিডিও বানাতে চাই, আর আমি যখনই ভিডিও বানাতে আসবো তখনই এরকম ডিস্টার্ব করে, দেখো দেখতে পাচ্ছ তোমরা? তো যাই হোক, আমি যেই কারণে ভিডিওটা বানাচ্ছি সেটা হলো গিয়ে, তো আমি যেই কারণে ভিডিওটা বানাচ্ছি সেটা হলো যে তুম আজকাল ফেসবুকে যা বর্তমানে যা চলছে সেটা হলো তোমরা নিজেরাই জানো। আমাকে ফলো করো, তোমাদেরকে ফলো ব্যাক করবো। আমাকে ভালোবাসা দিলে আমিও ভালোবাসা দিব। তুমি আমাদের সাপোর্ট করো, আমরাও তোমাদের সাপোর্ট করব। আর ইউটিউবেও তাই চলছে, ইউটিউবে মানে ফেসবুকের থেকে একটু কম। ইউটিউবে মেসেজগুলো দেখলে পরে বুঝতে পারবে যে হ্যাঁ দিদিভাই আমি তোমার পরিবারে চলে এসেছি, তুমিও আমাদের পরিবারে চলে এসো। এই তো চলছে আজকাল ফেসবুকে, কি তাই না? হ্যাঁ, এই যে দেখো, আমি আমি যে কি বলছি সেটার দিকে ধ্যান নেই।
চা খাওয়াবে? চা একদম জানি না,
আমি কি ঠিক বললাম? কি বললাম? এখনো পর্যন্ত কিছুই শুনিনি ভাই, এত মোবাইলের নেশা। তো আজকাল যা চলছে ফেসবুকে সেটা হলো, তুমি আমাকে সাপোর্ট করো, আমি তোমাকে সাপোর্ট করব। তুমি আমাকে ভালোবাসা দিলে আমিও তোমাকে ভালোবাসা দিব। তুমি আমাকে ফুলের ভালোবাসা দিলে আমিও তোমাকে ফুলের ভাষা দিব, ফুলের ভালোবাসা দিব। তো এই চলছে আজকাল ফেসবুকে। কি ঠিক ঠিক বললাম?
একদম।
তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো তো এটাই বলার ছিল। আজকাল বর্তমান ফেসবুকের অবস্থা এটাই হচ্ছে। তো ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা বাই। কিছু বলার আছে?
বাই বাই, সবাই সাপোর্ট করবা।
হুম, এই হলো ফেসবুকের কি, সবাই সাপোর্ট করে দিও। তো যাই হোক, বেশি বেশি করে আমাকে কমেন্ট করো, লাইক করো।